তো নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো বড়দের অঙ্কন তো প্রতিদিনের মতো আজকেও স্কুল চলে গেছে। তো অঙ্কন এমনিতে পোলাও পোলাও খাইতে অনেক ভালোবাসে। তো বাসায় মুরগিও আছে, তো ভাবলাম যে আজকে পোলাও আর মুরগি রান্না করি, কিন্তু ও জানে না যে আজকে পোলাও আর মুরগি রান্না করব। তো আস্তে আস্তে যদি রান্না করা হয়ে যায় তাহলে ভালোই হবে, ওকে একটা সারপ্রাইজ দেওয়া যাবে। তো চলেন যাই, আমি সব কিছু কেটে নেই। পোলাও মুরগি তরকারি রান্না করা হবে একটু, আর বেগুনি রান্না করব, মানে ভাজবো আর কি। তো এইগুলাই করবো। তো দেখতে থাকুন, আমাদের পাশেই থাকুন। তরকারি বেগুনি রান্না করার জন্য বেগুন আর এখানে পেঁয়াজ সব কিছু নিয়ে নিছি। তো সব কিছু কেটে নিছি। এখানে বেগুনি করার জন্য বেগুনগুলো চিকন চিকন করে কেটে নিছি। এই পাশে আলু পেঁয়াজগুলাও রসুন আদা সব কিছু কেটে নিছি। এখন এগুলো ধুয়ে কেটে নিব, মানে পেঁয়াজগুলো আর রসুনগুলো বাটা দিয়ে নিব। ডিম ভুনা রান্না করার জন্য এখানে ডিমগুলো সিদ্ধ দিয়ে নিছি। এই পাশে মুরগির মধ্যে সব মশলা দিয়ে নিছি। এখন ভালো করে মিশিয়ে নিব, মানে মাইখে নিব আর কি। তো কড়াইতে তেল দিয়ে নিছি, এখন আলুগুলো ভেজে নিব। আলুগুলো দিয়ে নিছি। তো আমার আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো মাংসটা কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে দিব। মুরগি তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো মুরগি তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিছি। তো বেগুনি বানানোর জন্য বেসনগুলো মেখে নিছি, তার মধ্যে এই যে বেগুনিগুলো দিয়ে নিছি। এখন তেলে দিয়ে নিব। এই যে বেগুনি ভাজার জন্য তেল দিয়ে নিছি। ডিম ভুনার জন্য ডিমগুলো একটু ভেজে নিতেছি হালকা করে। এ পাশে বেগুনিগুলো ভেজে নিতেছি। এখানে ডিমগুলো ভেজে নামিয়ে নিছি। পেঁয়াজ এগুলো কষে একটু জল দিয়ে নিছি। ডিম ভুনাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ডিম ভুনাটা রান্না করা হয়ে গেছে, নামিয়ে নিছি। এপাশে পোলাও রান্না করার জন্য জল গরম বসিয়ে দিছি। আগে পোলাওটা একটু ভেজে নিব। পোলাও চালটি দিয়ে নিছি, একটু কষিয়ে নিব। কষানোর পরে জল দিয়ে নিছি, এখন ঢাকা দিয়ে দিব।
তো দাদা দুপুরে খাইতে আসছে, আমরা খাইতে বসে পড়ছি। আজকে রান্না করছে কি কম, পোলাও চাল দিয়ে আর কি, সাদা ভাতের মতোই বেগুনি, ডিম বোনা আর হইতেছে যে মুরগির মাংস।
শসা টসা ছিল না, এর জন্য সালাদ বানাতে পারিনি।
সব সময় সব কিছু থাকে না, দেখা যায় যে বাজার করা হয় না, ফুরিয়ে গেছে শশা, এমনি খাইতে হইব, কিছু করার নেই।
বাজার তো আমাকে এমনিও করতে হইব না।
শনিবার দিন তো অনুষ্ঠান না? কারে কারে ফোন দিছিলি? আইবো কারা কারা?
ফোন তো কেউ দিইনি। আর মা কইতাছে, কয় যদি এরকম হয় যে না শনিবার দিন আহুম, রোববার দিন হবো রুম, একদিনের নাকি কয় তাহলে আহুম, যদি একবার কষ আমার নাকি তাহলে আহুম।
ফোন দেন না?
মিতার বাবা বলে কইছে মা বাবা যদি আহে তাহলে হ্যাঁ আইবো। এখন সমস্যা হলো গিয়া মা আবার কবে আনছে, কয় এখন না যাই নতুন বাসায় আইলে পরে জামানে তাহলে অঙ্কনের আবার রোববারে পরীক্ষা, কবে আনছে যে আমরা যদি সবাই যাই তো একটু বই না বইব না, খালি মেলে খাইব। তার সাথে তাহলে অনুষ্ঠানে মানে তোরাই হাইরে হালা, আর আমরা তাহলে পরে জামানে সবাই একত্রে।
আসুক সবাই, সমস্যা কি? পরীক্ষা তো বন্ধ আছে, শুক্র শনিবার বন্ধ আছে, সমস্যা নেই।
অঙ্কন।
তো ডিসেম্বরের 7 তারিখ আগামী শনিবার দিন অপুদের ম্যারেজ ডে, অপু আর মিতার।
কও। কি?
আপনাদের সকলের নিমন্ত্রণ রইল,
আমার ভাত খাবার কও।
আসবেন আপনারা কোনাবাড়ি আমবাগ।
হ্যাঁ, কি কয়?
আমরা এখানে ছোটখাটো যাই করি করবো,
কিছুই তো কয়।
তাই না?
হ্যাঁ।
অঙ্কন।
হ্যাঁ।
বাজে নিয়ে গেলাম আর ও ডিমের বোনা
ডিম বাজি না, হুম।
তাল নেই শরীরে, বেতাল হয়ে গেছে। আজকেও পোলাও খাইবানছি, কালকে দিন পরে আবার পোলাও খাওয়া না খানে কি জানবি তোরা?
হুম।
আয়োজন করবি কি, আইটেম কি হবে?
আচ্ছা, কি করা যায়?
আমি কল বিয়ার মধ্যে রোস্ট খেয়ে হারি নাই।
ওই আরেকজনের যে জিভবে বিয়ের মধ্যে রোস্ট খেয়ে আর নেই। এখন তাহলে
তোমার নেই।
শনিবার দিন আইটেম কি কি হবে?
বলো কি আইটেম করা যায়?
দুইটা দিন বন্ধ, আজকে পূর্ণিমা।
বেগুনি, রোস্টের কথা কইছে, রোস্ট আর একটা হলো ডাল,
হুম
পড়বো না তো, আমি পড়বো না।
হুম
বুটের ডাল।
তাছাড়া আর কি ডাল?
আচ্ছা, আমি সত্যি তো পড়বো
খাইবো কেটা?
আমি
নাকি?
আর
মানুষ নাই তো,
আমি অঙ্কন
যে যাইব নিমন্ত্রণ তো দিলাম ওই
হ্যাঁ।
পায়েস আনবি না?
আবার পায়াস
হ্যাঁ,
একটু না রানলাম, এইগুলো রয়েছে না মিষ্টিগুলা, মিষ্টিও নাই,
কয়েকটা কয়েকটা রয়েছে।
মিষ্টিও খেয়ে শেষ করে হালাইছে।
আমরা মিষ্টি খাই না, এটা দোষারোপ করো না।
মিষ্টি আমি খাইছি, আমার মিষ্টি ভাল লাগে,
তাহলে জিলা বাদে পায়েস খামু।
থাকলে মনে হয় না যে থুয়ে দেই।
তাও রয়েছে তো কয়েকটা
তাও তো হয়েছে কয়টা
দেখ খামানে সেমাই খায়, পায়েস খায়, যে কোনো একটা কিছু হবে, মিষ্টি জাতীয় কিছু থাকবে।
লুচি।
তাহলে কেক কি অর্ডার দিয়ে আসবো?
কোন থেকে নিবে? আজোয়া
দেখি, আজও আর কেক না বলে ভালো লাগে না ওনাদের। কেক নাকি ওই কি কয় জানি, সম্পূর্ণটা নিয়ে খালি ক্রিম ক্রিম লাগে, তাদের একটু ময়দা ময়দা কেক লাগে,
না
না ওটা এনো তখন না গরিব আসলাম দেখে ভাল লাগে না, এখন তোমাকে নগে থাইকে ভালো না একেবারে।
টেস্টি টি।
টেস্টি নাই তো,
হুম
কোনো আবার নাই তো।
ওই করে আছে ওই একই টেস্টি টেস্টি আজোয়ার, তাই আরো দাম বেশি।
তাহলে ডিম বোনা কেমন?
ভালো স্বাদ হয়েছে। এত বড় হয়ে গেলাম গা, অনেক ভাত খাওয়া হয়ে গেলাম না, করে না খালি মনের মধ্যে পরে ভাত খাই গেলাম।
আর একটু বড় হইলে শিখবেন। এমন ব্যাখ্যানি তো বড় অন্যায়।
রোস্ট মোস্ট যদি করস তাহলে একটু সালাদ মালাদ আনিস।
হ্যাঁ, কালকে বাজারে যাবো,
হুম।
রোস্টের মুরগি কেটে নিয়ে দইব, কাটতে পারবা?
বয় বয় বয়
যদি কেটে নিয়ে আহ তাহলে নিয়ে পায়, সমস্যা কি?
পরে মরে যাবে।
ওই
যদি দেখো তোমার সময় আছে কেটে আনতে পারো তাহলে আনবা, সমস্যা নাই তো, তাই না?
আচ্ছা, একটা কথা কও আমারে,
হ্যাঁ, কথা সেটাই।
কেটে আনলে দেখা যাচ্ছে যে বাসার ভিতরে পরিশ্রম কম হবে, নোংরা কম হবে, আমরা সেই সময় অন্য আর একটা কাজ করতে পারবো।
যে কোনো বন্ধ পড়া প্রাইভেট জান লাগবো না।
ইয়েস,
শনিবারে, শুক্রবারে আজকে যাম, শনিবারে যাম, শনিবারে শনিবারে পড়াই কয়ে দিছে
বোঝো না কেন তুমি? আর যদি দেখো যে তোমার খুব তাড়াহুড়া, বাসায় এনে কাটলে সময় বেঁচে যাবে, তাহলে খালি দরতরতা মার পেরাক চলে আসবা।
আমার। আজকে যাই এখন না হুম, আমি কইছি কালকে কয়ে দিছে শনিবারে পড়াইবো।
বুঝতে পারছো?
যদি
না, কোন দিন পড়াইছে আমার তো
একদিন পড়াইছে না, আজকেও কয়ে দিছে যে পড়াইবো।
চুপ করে তো খাতা
তুমি কি ডিউটি থেকে বের হয়ে চলে যাওয়া বাজারে? আমাকে একটা ফোন দিও।
খাতা
এত বাজার তো তুমি একা নিয়ে আসতে পারবা?
বাসায় আসবো, বাসায় আসবো, একা একা পারবো না।
হ্যাঁ
তাহলে আমি একটু হেল্প করার জন্য যাবো আর কি।
বাসায় আসবো, আর যদি দেখি না লেট হয়ে যায় তাহলে ফোন দিব।
হুম, ঠিক আছে, ওকে।
ম্যাডাম, তুমি না খালি বেশিরভাগ পরীক্ষা নিয়ে ওই যে ইংলিশ, বাংলা, ধর্ম এই
এটা পড়াই
পড়াইছে
ও কি কি হিন্দি খাতা আছে বড় খাতা দেখে তো অঙ্ক দিবি
আছে। আর একটা খাতা ওই খাতার মধ্যে আছে।
একটা লিস্ট করে ফেলাইও।
লাস্টের দিকে যেন পড়ে
ঠিক আছে, করে ফেলবো।
অঙ্ক বই আমার কাছে
রোস্টের জন্য কি লাগবো? টক দই,
তুমি শান্তিতে মারা লাগে।
হুম
একটা টমেটো সস
তোমার পড়াইছেন না
হুম হুম
দাঁড়াও,
হুম
অঙ্ক বই,
লাগবো না?
হুম হুম হুম।
বাদাম, কি বাদাম লাগে? কাঠবাদাম।
আমি অঙ্ক বই
কাঠবাদাম, এমনি বাদাম, যে বাদামই আনো না কাজু বাদাম কিছু বেশি আইনো, ঠিক আছে?
হ্যাঁ
থাকলে খাইলাম আমরা প্রতিদিন।
হ্যাঁ।
মারে ফোন দিছিলাম,
হুম
মা বললো
পরে
তোরা চিন্তা ভাবনা করে জানা কি করবি।
সবটি মনে পারি।
হুম
তারপরে আমি বললাম আজকে বিকেলে আহ, কালকে বন্ধ আছে, রাত্রে সবাই মিলে গল্প টল্প করবো মানে।
এত বড়
একবার এটা নয় ডাকতে এটা মিলিয়ে দিছি।
তারপর রান্না বাইরে হলাইছি। আমি বললাম তাহলে ভাত নিয়ে হ, যদি বেশি হয় বাসায় এলে খামানে, বাসায় আমরা রাত্রে রান্না না করলাম।
হুম।
তারপর না বিশ্রা খেতে জল দেওয়া নেবো, তোর বাপে গাছ গোছ ছাট মানছে, আজকে আর আহম না, যদি আহি তাহলে কালকে আহম মানে।
কালকে সকালবেলায় হ্যাঁ পড়বো।
একটা করে দেখা।
তাহলে হ্যাঁ, এমনি তো আবার ভেজাল আছে।
কি
মা বাবা এলে আবার মিতার বাপের কর না কোনা।
আমার বাবা না করলে আমার বাবা জান মানছে না।
কে কোন নাকবো না কে নেগা এটা বুঝলাম না।
হুম, হ্যাঁ, একা আইবো না।
আমরা তো বেশ সবাই রে কবি না তুই।
ঝামেলা তো কি কইছি, হ্যাঁ হলো মা বাবা না আইবো, কিন্তু তারই তো শিওর নাই। আর কমুটা কেমনি? হ্যাঁ কথা তো হ্যাঁ কইয়াই থইছে, মা বাবা যদি আহে, যদি অষ্টমীর দাদা দিদি আহে তাহলে আমি আমার এই সমস্যার সমাধান আমি কেমনে দিব?
দাদা দিদি তাই বই কইছে।
মিলে গেলে যেটা হইব ওটা হইব, মিলে গেলে এক হইব, ওই এক হতো।
তাহলে একটু কড়া করে এবার কও,
আর যদি না মিলে যায় তাহলে ওটা হইব।
আরে বাবারে,
তাহলে মা বাবার এবার কও ফোন দিয়ে ভালো করে, আর তোমার মা বাবারও এবার কও,
হুম
এত গেসে গেছে একটু ফাঁকে ফাঁকে
তারপরে যে বর্দার মা বাবার আহার কথা কও,
তুমি ফাঁকে ফাঁকে লেখো।
হুম আচ্ছা,
তোমার মা বাবার এবার কও।
মানে অষ্টমীর সাথে তাই বই যে বর্দামের ডির কথা কইতেছে।
আমার মা বাবারেও কইও, তোমার মা বাবারেও কইও, আর অঙ্কনের দাদু দিদিরেও কইও।
আবার আমার শ্বশুর হাসুর এরকম মনে।
হুম, কেউ বঞ্চিত কইরো না।
হুম। তারপরে
এটা কাটার নিয়মই
শূন্য এক শূন্য হইব না।
তাহলে
কে
মিতার মা এলে তো মনে হয় চালের বস্তা আবার কাহে করে নিয়ে যেত।
ও আমাকে ধান সিদ্ধ করে নি এখন।
হুম, না মোটা সেল
ভগ্নাংশ
ওই ধান দাম গল্লাতে নামবো না। আমি তো উদ্যোগ নিয়ে আছি,
কি
কোন পৃষ্ঠায় গেছে
বেচতে গেলে খালি আমন ধানের ভাত খাম।
কে
ইরি ধান যে বুনি, ইরি ধানের মধ্যে তো কোনোটাই ন্যাচারাল না, জলটা হইল গিয়া প্রাকৃতিক ভাবে আহে না, মোটর দিয়ে দেই।
না।
মাংস না
হুম
তারপরে সার বিষ ছাড়া তো ইরি ধান হয়ই না।
না।
আর আমন ধান এমন একটা ধান যেটা খালি বর্ষার আগে আগে ধান কেটে ছিটিয়ে থুই,
কাটাকাটি হইলে কোন
হুম।
ওই একাই হয়, কোনো যত্ন টত্ন কোনো কিছু নেই, কীটনাশক ছাড়া।
উত্তর দেখা যায় যে সমান সমান।
ওটা খাইলে শক্তিশালী হমু বেশি না?
আমন ধানটা খাইলে আমার মনে হয় যে শরীর স্বাস্থ্য একটু ভালো থাকবো
এই যে এক নম্বর, এই দুই নম্বর, এই যে 12 নম্বর পর্যন্ত না, এই যে এক নম্বর, এই যে
এই ইরি ধানের চেয়ে।
তো 10 মন ধান হয়েছে, 10 মন দিয়ে তো বছর যাইবই।
এক, 1, 5 তারিখে আছে।
হ্যাঁ,
এমনের বাতি খাওয়ান যায়।
আমি খামো বেঁচে গেলে।
দুপুরে খাওয়া দাওয়া এখানে শেষ করতেছি।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ছাদে আসছি একটু ঘোরার জন্য। বিকেলবেলা ছাদে অনেক সুন্দর ফুল ফুটছে। তো আজকে ভিডিওটা এত পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।